আসসালামু আলাইকুম। আজকে সার্বিয়াতে বৃষ্টি হয়েছে। আজকে ওয়েদারটা একটু খারাপ। বৃষ্টি হইলে এখানে একটু শীত শীত পড়ে। দেখি আমরা আজকে যাইতেছি দোকানের দিকে, কিছু দেখি ফলমূল কেনার জন্য। আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। দেখি দোকানে যাই আপনাদের দেখাইতেছি। ভাই কই যাইতাছেন?
হ্যাঁ, যাইতেছি ফলার ফলের দোকানে। যে সামনে মার্কেট আছে, ওখানে ভালো ভালো ফল পাওয়া যায়, অনেক সুন্দর। এই যাইতেছি কিছু ফল সংগ্রহ করার জন্য।
ও, আজকে সার্বিয়াতে বৃষ্টি হয়েছে। রাস্তার পাশ দিয়ে হাঁটার জায়গা আছে, এখান দিয়ে হাঁটতেছি। এই তো প্রায় আমরা চলে আসছি দোকানের কাছে। দোকানে যাব, দেখি কিছু মালটা নিব। দেখি এখানে মালটা কত করে নেয়। ছোট একটা দোকান, হয়তো দাম বেশি নিবে এখানে। সুপার শপে এখানে সবকিছুর দাম কম পাওয়া যায়, কিন্তু এটা ছোট একটা দোকান, এখানে হয়তো কিছু বেশি নিবে।
হ্যাঁ হ্যাঁ, যে আছে ই টাকা করে নেয়, সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এটা ছোট দোকান না, সব জিনিসেরই দাম বেশি।
না, এটি আবার না, এটির দাম বেশি, এটা দিয়ে দাও। দাম একশো বিশ টাকা।
যেটা খাইতেছি এটা নাই। এই সময় তরমুজ তো অ্যাভেলেবল।
এদিকে কোনো একটাই পরে কোনো নেই, আগে একটাই
হাঁটবেন আগে লন।
আর মক্কেল পায়।
এটা কি মোটর সাইকেল? এর চেয়ে তো সাইকেলই জোরে যায়। উমা ভাই, আজকে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো ভাই, ঠান্ডা আবহাওয়া অনেক সুন্দর,
আজকের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো।
অনেক ভালো, অনেক সুন্দর। বৃষ্টি হচ্ছে তো আবহাওয়াটা অনেক সুন্দর।
না, এরা কি পাইতেছি না, কথা কইতে পারতেছি।
কি সুন্দর পরিবেশ। ভাই আপনার মন খারাপ কেন?
এমনি
আর মামার এই যে মামার কই ওই যে মতিনের নাম্বারটা সেভ করে দিল, কথা
এমনি তো না, কিছু না কিছু তো হইছে।
আমার সাথে কথা বলতেছি না সকাল বেলা।
বলবো।
ও, আপনার আম্মার সাথে কথা বলতে পারতেছেন না?
না,
ও, দেখেন চেষ্টা করেন, হবে ইনশাল্লাহ।
ওই যে আটষট্টি নাম্বার সেভ করে না এয়ারটেল, হ্যাঁ দেখে পরে যে আর এই বর্ষার কথাগুলো কমলে তো এই যে মতিন কই আর মামার নাম্বার মামার মোবাইলে সেভ করে দিবে, তাই এমনি নাম্বার
এটা কি দুই সাইডে দুইটা গাছ লাগায় সুন্দর করে সাজায় রাখছে,
এটা সার্বিয়ান, ওটা পূজা করে ওরা।
এটা যিশু না কি বলে?
হ্যাঁ, ওইটা করে পূজা করে।
এই জায়গায় যে অবস্থা নাকি গেম খেলি দাম লাগে কই পারি না, টাকা দো পাম কই
ওইটাই তো, দুই চার মাস কাম কাজ করলে তা বোঝা যাইতো।
কি করে আর গেম তো দিতেই না কেউ।
এটা কিসের ফ্যাক্টরি? হ্যাঁ, কিসের ফ্যাক্টরি?
গেম দিলে তিন লাখ আশি হাজার টাকা লাগবো, আর এটা চার লাখ,
হ্যাঁ, এই তো আমরা ঘুরতে ঘুরতে ভাই দোকানে চলে আসছি।
পাঁচ লাখ
এখানে খুব বড় বড় তরমুজ পাওয়া যায়,
সীমিত দাম।
অল্প দামে পঞ্চাশ দিনারে পাওয়া যায়। এগুলো হইতাছে কাঁচামরিচ, দেখেন ক্যাপসিকামের মতো, ফুলকপি, মরিচ,
গোলমরিচ,
কত রকমের মরিচ পাওয়া যায় এখানে।
এটা গোলমরিচ
হুম, এটা গোলমরিচ, এই যে এটা ক্যাপসিকাম, কত রকমের মরিচ। এই যে এখানে আপেল আছে অনেকগুলা, দেখেন কোনটা নেবেন। আঙ্গুর তো মনে হয় দেড়শো করে, ওটা দুইশো করে মনে হয়। আজকে কি দামের চার্ট তুলে দিছে নাকি মনে হয়।
প্রচার তুলে দিছে।
কত রকমের আঙ্গুর, আপেল, এটাও আপেল, কত রকমের আপেল, মিষ্টি কুমড়া, মরিচ, গাজর, পাতাকপি, মরিচ, আলু, এটা কি টমেটো? আমরা কিছু মালটা নিতেছি, চার পিস হইব। আপনারা কয়জন?
উনি এক লাখ ভালো লাগে
উনি আর আপনাকে কথা কইলো না। মালটা দুইশো টাকা কেজি, এখানে দুইশো দিনার করে নেয়। আর অনেক কিছু পাওয়া যায়, কাঁচা সবজি। ডিম এই জায়গায় কত করে? ওই ওইদিকে সে নাকি কম?
না
হুম। ভাই টাকা দেন। এটা মূলা, এটাও কি যেন মিষ্টি কুমড়া, ওগুলা মূলা, কচু, বেগুন, পেঁয়াজ, আলু, পেঁয়াজ, টমেটো, পাতাকপি, আলু। হয়েছে?
এটা কোন যুগের?
এই ফুলকপি দেখা।
হ্যাঁ
এই ইয়ে দিকে এমনিতে ছবি বড় হবো না,
জি কি কি না ঠিক আছে। এই তো আমরা কিছু মালটা নিলাম এখান থেকে। কত করে কেজি নিল?
টু হান্ড্রেড ফিফটি টাকা।
Two hundred fifty.
দুশো পঞ্চাশ টাকা।
তাহলে ওই দিন তো আসছিলাম দুইশো করে নিছিল, আজকে আবার পঞ্চাশ বাড়ায় দিছে।
আর হলো মরচি কিলো হয় কি না?
Yeah.